কেমন হতো যদি পরিবার পরিজন ফেলে বিদেশে না গিয়ে দেশেই কিছু করতে পারতেন? আমার বিশ্বাস অনেকেই ভাবছেন চমৎকার হতো। এমনই একটি গল্প বলবো আজকে, যে গল্পে একজন বাবা তার ছেলেকে অনুপ্রেরণা জুগিয়েছেন দেশে থেকে কিছু করার।
এই চরপাড়া কলেজ থেকে আসছিলাম আর কি, এই হলুদ মরিচ ভাঙানো মেশিনের উদ্যোগ নিয়ে। ইনি আমার ছেলে।
আমি হচ্ছে পড়ালেখা করি আর কি। এটা ভালো লাগতেছে যে পড়াশোনার পাশাপাশি নতুন একটা উদ্যোগ নিতে চাচ্ছি বা একটা বিজনেস করতে চাচ্ছি, এটা নিজের কাছে ভালো লাগতেছে। এটা দিয়ে আমার জানা মতো ধান, গম বা হচ্ছে বিভিন্ন জাতীয় মশলা বা ভেজা চাল এগুলো ভাঙানো যায় বা গুঁড়া করা যায়। এটা হচ্ছে অনলাইনে দেখছিলাম।
অনেকদিন আগে একজন আমাদের এলাকার যাই হোক নিয়ে গেছে, তার দেখা দেখি আমরা খোঁজ পাইছি কিংবা ভিডিওর মাধ্যমেও দেখছি। গ্রামগঞ্জের তুলনায় অন্য মেশিনের তুলনায় এটা চাউল ঝাড়া লাগতেছে না, আবার চাউলটা ফ্রেশ হওয়া বাই হচ্ছে। আলাদা সুবিধা আপনার বাসা বাড়ি নাইনে চলেছে, আমাদের ছোট নাইনে চলেছে এই সুবিধা।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। Source of agro, উন্নত জীবন সাজা।
বিদেশে এখন আমার পছন্দ না, 5 লাখ 6 লাখ টাকা খরচা করে বিদেশ যাওয়ার চেয়ে এটা অল্প টাকা দিয়ে বিজনেস করলে পরে অনেক সুবিধে। 5 লাখ 6 লাখ টাকা খরচা করে না এখানে। দেখলাম তো আপনার এই যে ভুট্টা মারাই করা মেশিন, হাল বহনের মেশিন, হলুদ মরিচ ভাঙানো, তার বাদে আপনার তেল মারাই মেশিন, আরো অনেক মেশিন দেখতেছি। হ্যাঁ আছে, এটা দেখি, এটা যদি সুবিধা হয় ভালো হয় তা আরো অন্য উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা আছে।
যারা দেশেই কিছু করতে চান এবং চান দেশে বসে পরিবার পরিজনের সাথে সময় কাটাতে এবং একই সাথে ব্যবসা করে স্বনির্ভর হতে, তাদের পাশে আছে source of agro.